এটি হচ্ছে আমার তিন মাস পরের রেজাল্ট। বর্তমানে কোনো ব্যথা নাই। অপারেশনের শুরু থেকে, ডেট নেওয়া থেকে এখন পর্যন্ত রাজ ভাই আমাকে অনেক হেল্প করছে। আসসালামু আলাইকুম, আমি তানভীর হোসেন। দীর্ঘ পাঁচ থেকে সাত বছর অনেক ভোগান্তির পর আমি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে ডাক্তার ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশনটা করি। এটি হচ্ছে আমার তিন মাস পরের রেজাল্ট। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এখন বর্তমানে কোনো ব্যথা নাই। অপারেশনের শুরু থেকে, ডেট নেওয়া থেকে এখন পর্যন্ত রাজ ভাই আমাকে অনেক হেল্প করছে। তো আমি শুরুতেই ধন্যবাদ জানাবো রাজ ভাইকে, তারপরে ইকবাল আহমেদ স্যার সহ ওনার চেম্বারের সবাইকে, যারা অত্যন্ত যত্ন সহকারে আমার অপারেশনটি করায়। এবং এটি হচ্ছে বর্তমান রেজাল্ট। আলহামদুলিল্লাহ রেজাল্ট নিয়ে আমি সন্তুষ্ট। ইকবাল স্যার এবং ওনার চেম্বারের সবাই অনেক বিনয়ী, সো আপনারা চাইলে ওনার কাছে অপারেশন করতে পারেন।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।